উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য ফিজিক্স বা পদার্থবিদ্যার ফাইনাল লাস্ট মিনিট টিপস এবং সাজেশন নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। আজকের ভিডিওতে আমরা সঙ্গে পেয়ে গেছি বিশিষ্ট শিক্ষক, বিশিষ্ট লেখক, Samrat Exclusive টিমের ফিজিক্স এক্সপার্ট মাননীয় সুমন ঘোষ স্যারকে। আমরা সরাসরি দেখে নেব স্যারের ভিডিও। তার আগে বিধিসম্মত সতর্কীকরণ। দেখো, সাবজেক্টের নাম ফিজিক্স। সত্যি কথা বলতে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই সাবজেক্টগুলোর কোনো সাজেশন হয় না। স্যারও এই একই কথা বলেছেন। তবে পরীক্ষার আগে যে অল্প সময় রয়েছে, এই সময়ের জন্য কোন কোন টপিকে তোমাদের একবার হলেও চোখ বুলিয়ে নিতে হবে সেটা স্যার এই ভিডিওতে বলে দিয়েছেন। তবে এটুকু নিশ্চিত, এই অংশগুলো যদি তুমি ভালোভাবে রেডি করে যাও, পাঁচ নাম্বার তো পাবেই, ভালো নাম্বার পাওয়ার দিকেও তুমি কয়েক কদম এগিয়ে যাবে। যারা একদম ফুল মার্কস পেতে চাইছো, এই ভিডিও তোমাদেরও কিন্তু অনেক সাহায্য করবে ফুল মার্কস পাওয়ার ক্ষেত্রে। কাজেই আমরা দেখে নেব মূল আলোচনা। তার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। বিজ্ঞান বিভাগের যে ছাত্রছাত্রী বন্ধুরা রয়েছে যারা এইচএস দেবে এবার, তাদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। আর তোমার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিও।
প্রথমেই আসি ইউনিট ওয়ানের কথা। ইউনিট ওয়ান থেকে এবার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে গাউস, গাউসের উপপাদ্য, বিবৃতি, প্রতিষ্ঠা, গাউসের উপপাদ্যের বিভিন্ন যে প্রয়োগগুলো রয়েছে সেগুলো। এছাড়াও রয়েছে কুলম্বের উপপাদ্য, অর্থাৎ E equal to sigma by epsilon zero এইটা, এবং গাউসের উপপাদ্যের থেকে কুলম্বের সূত্র প্রতিষ্ঠা। এরপরে চলে আসি ধারকত্বের যে প্রশ্নটা আসে সেখান থেকে সমান্তরাল পাতধারক, এবার খুব ইম্পর্টেন্ট এই সংক্রান্ত প্রশ্ন এবং এই সংক্রান্ত অঙ্ক, এবং সমান্তরাল পাতধারকের শক্তি ঘনত্ব। এছাড়াও বিভবের চ্যাপ্টার থেকে একটি ইলেকট্রনের গতি, তারপরে সমবিভব তলকে তড়িৎ বল রেখাগুলি সমকোণে ছেদ করে তার প্রমাণ, এই প্রশ্নগুলোই করতে হবে। এরপরে চলে আসছি ইউনিট টু। ইউনিট টুতে এবার কিরশফস খুব ইম্পর্টেন্ট, কেভিএল কেসিএল বিবৃতি বা তারা কোন সংরক্ষণ সূত্র সমর্থন করে তা ব্যাখ্যা করো। তারপরে ওই চ্যাপ্টার থেকেই পোটেনশিওমিটারের সাহায্যে অভ্যন্তরীণ রোধ নির্ণয়, মিটার ব্রিজ সংক্রান্ত সমস্যা বা অঙ্ক এবং পোটেনশিওমিটারের অঙ্ক। আর প্রথম চ্যাপ্টারটাতে কার্বন রোধক খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। আর একটা জায়গা হচ্ছে ইলেকট্রনের অনুপ্রবাহের বেগ। তোমরা খেয়াল করলে দেখবে প্রত্যেক বছরই এইখান থেকে কোনো না কোনো পার্ট থাকছেই পরীক্ষায়। সুতরাং এবারও ইলেকট্রনের অনুপ্রবাহের বেগ সংক্রান্ত যত ধরনের কোশ্চেন আছে সেইগুলো খুব ভালো করে করতে হবে। আর পরে রইল তড়িৎ কোষের সমবায়। তড়িৎ কোষের সমবায়ের প্রশ্ন গতবারও একটা ছিল, কিন্তু এবার এমন হতেই পারে মিশ্র সমবায়ের কোনো একটা অঙ্ক দিয়ে দিল। এরপরে চলে আসছি ইউনিট থ্রি। ইউনিট থ্রিতে বায়োট সাভার্ট, বায়োট সাভার্ট সংক্রান্ত সব, বায়োট সাভার্ট সূত্র, বায়োট সাভার্টের প্রয়োগ সব। এছাড়াও যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে ওই তড়িৎবাহী লুপের ওপর টর্ক, তারপরে দুটো সমান্তরাল পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের জন্য একটার ওপর আরেকটার বল, তারপরে কোনো আহিত কণার গতিপথ, এইগুলো। এছাড়াও যে আরেকটা চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টার মানে অর্থাৎ চুম্বকত্ব, সেখান থেকে কিন্তু কোনো প্রশ্ন গতবার আসেনি বললেই চলে। তো এবার চৌম্বক ভ্রামক সংক্রান্ত প্রশ্ন আসতে পারে। এছাড়াও যেটা আসবে বলে মনে করছি আমি সেটা হচ্ছে ওই অয়শ্চুম্বক, পরাচুম্বক এবং তিরস্চুম্বকের পার্থক্য সম্পর্কিত কোনো ব্যাখ্যামূলক কোনো কোশ্চেন। এছাড়া হিস্টারিসিস লুপ, এইগুলো দিতে পারে। এবার চলে আসি ইউনিট ফোর। ইউনিট ফোরের ফার্স্ট চ্যাপ্টারটা থেকে সলিনয়েডের সাবেশাঙ্ক, সলিনয়েডের ওই দুটো সলিনয়েড থাকলে তার যে মিউচুয়াল ইন্ডাকট্যান্স, এইগুলো, এবং ঘূর্ণি প্রবাহ, হ্যাঁ, আর হচ্ছে গতীয় তড়িৎচালক বল, এই সংক্রান্ত প্রশ্ন, ব্যাখ্যা, অঙ্ক। আর পরের চ্যাপ্টারে এসি, এসির থেকে সেই রকম কোনো প্রশ্ন গতবার আসেনি, ট্রান্সফরমার শুধু এসেছে। তো তোমরা এসি চ্যাপ্টারটা থেকে কোনো কিছু বলার দরকার নেই, পুরোটাই খুব ভালো করে করে যাবে। ট্রান্সফরমারটা যদি না পড়তে চাও না পড়বে, কিন্তু বাকিটা সবটাই করে যাবে। ইউনিট ফাইভ, ইউনিট ফাইভে বিশেষ কিছু বলার থাকে না, ছোট্ট চ্যাপ্টার, সবটাই পড়তে হবে। তাও সরণ প্রবাহ, পয়েন্টিং ভেক্টর, এই প্রশ্নগুলো, এবং ওই যে প্রত্যেকটি ওয়েভ তাদের ওয়েভলেন্থ অনুযায়ী যে ক্রম, তারপরে তাদের ব্যবহার, আর এইগুলো একটু পড়ে যেতে হবে। এরপর চলে আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি মার্কস থাকে ইউনিট সিক্স, অপটিক্স। অপটিক্সের যে পোর্শনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ফিজিক্যাল অপটিক্স। ফিজিক্যাল অপটিক্সের দুটো চ্যাপ্টার আছে, ইন্টারফারেন্স আর হচ্ছে ওদিকে ডিফ্র্যাকশন অ্যান্ড পোলারাইজেশন। তো ব্যতিচার বা ইন্টারফারেন্স চ্যাপ্টার থেকে এবার ইয়ংয়ের দ্বিরেখা ছিদ্র পরীক্ষা সংক্রান্ত যে প্রশ্নগুলো, অর্থাৎ উজ্জ্বল পটি, অন্ধকার পটি শর্ত, এইটা। আর হাইগেন্স, হাইগেন্সের নীতি এবং হাইগেন্সের নীতির সাহায্যে প্রতিফলন ও প্রতিসরণ সূত্রের প্রমাণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর পোলারাইজেশন বা সমবর্তন থেকে সবটাই ভালো করে পড়ে যেতে হবে। এইবার আসি জিওমেট্রিক্যাল অপটিক্স। জিওমেট্রিক্যাল অপটিক্সে লেন্সের যে প্রবলেমগুলো আছে, লেন্স সংক্রান্ত যে সমস্যাগুলো, অর্থাৎ লেন্সের যে দুটো অবস্থানে বসালে যে প্রতিবিম্বের দৈর্ঘ্য পাওয়া যায়, যেমন L equal to root over L one L two, এইরকম যে প্রশ্নগুলো আছে, লেন্স সংক্রান্ত বিভিন্ন সমস্যা। আর রয়েছে এবার অবতল দর্পণ অথবা লেন্সের যে সাধারণ সমীকরণগুলো আছে, এগুলো খুবই সহজ, পরীক্ষায় এসেছে বেশ কয়েকবার, তো এইগুলোও করে যেতে হবে। আর প্রতিসরণের মধ্যে প্রিজম সংক্রান্ত প্রশ্নগুলো যেগুলো রয়েছে, অর্থাৎ প্রিজম থেকে নির্গত রশ্মি না পাওয়ার জন্য প্রিজম কোণের সীমাস্থ মান বা আপাতন কোণের সীমাস্থ মান, এইগুলো করতে হবে। আর চোখ, চোখ হচ্ছে চোখের যে দুটো সমস্যা, হাইপারমেট্রোপিয়া আর মায়োপিয়া, এই দুটো সমস্যা কেন হয়, এর প্রতিকার করা হয় কিভাবে, অবশ্যই চিত্রসহ করবে। এবার আসি ইউনিট সেভেন। ইউনিট সেভেনে de Broglie, very very important, de Broglie এবং পদার্থ তরঙ্গ, এই সংক্রান্ত প্রশ্ন করতে হবে। এর সাথে আইনস্টাইনও ভালো করেই করতে হবে, কারণ আইনস্টাইনের সমীকরণ গতবার লিখতে এসেছে। এবার আইনস্টাইনের সমীকরণ থেকে কোনো ছোটোখাটো ব্যাখ্যামূলক কোশ্চেন থাকতেই পারে। আর ইউনিট এইট, ইউনিট এইটে এক্স রে থেকে গতবার কোনো কোশ্চেন ছিল না, সুতরাং এক্স রে সংক্রান্ত যত প্রশ্ন আছে সব ইম্পর্টেন্ট। তার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে ওই মোজলের সূত্রের সাহায্যে বোরের কম্পাঙ্ক শর্ত প্রতিষ্ঠা, এই টাইপের যে প্রশ্নটা। তারপরে যে প্রশ্নগুলো রয়েছে ইউনিট এইটের ওই ইলেকট্রনের বেগ নির্ণয়, ইলেকট্রনের গতিশক্তি নির্ণয়, আর আরেকটা হচ্ছে পরের চ্যাপ্টারের অর্ধায়ু গড়ায়ু, তাদের সংজ্ঞা এবং তাদের সম্পর্ক এবং এই সংক্রান্ত অঙ্ক। ইউনিট নাইন, ইউনিট নাইনের এবার আমি মনে করছি ওই পিএন সংযোগ ডায়োডকে একমুখী কারক হিসাবে কিভাবে ব্যবহার করা যায়, অর্ধতরঙ্গ একমুখী কারক এবং পূর্ণতরঙ্গ একমুখী কারক দুটোই গুরুত্বপূর্ণ। এছাড়াও করার মতো জায়গা হচ্ছে জেনার, জেনারটা ভালো করে করতে হবে এবং ফটোডায়োড। আর এরপরে ট্রানজিস্টারের আউটপুট বৈশিষ্ট্য লেখো, আর আউটপুট বৈশিষ্ট্য লেখোর বিভিন্ন পজিশন চিহ্নিতকরণ। এছাড়া যেটা রয়েছে সেটা হচ্ছে যে ওই ট্রানজিস্টারের একটা বর্তনী চিত্র, এই জায়গাটা করতে হবে। আর ডিজিটালে কিছু বলার নেই, ডিজিটাল থেকে একটা প্রশ্ন থাকবেই। পাঁচটা গেটের মধ্যে যে গেটটা গতবার এসে গেছে সেটাও করে যেও, সেটাও বাদ দিও না এই গেটগুলো। এবং বিশেষ করে ন্যান্ড ও নরকে ইউনিভার্সাল গেট বলে কেন, তারপরে ডি মর্গানের সূত্র, আর এইগুলো তো তোমরা জানো, binary to decimal, decimal to binary বা যোগ করতে দিল, এইগুলো। ইউনিট টেন, ইউনিট টেনের মডুলেশন, ডিমডুলেশন, এই দুটো খুব ভালো করে করতে হবে। এছাড়াও থাকছে উপগ্রহ সঞ্চার, ব্রডব্যান্ড কমিউনিকেশান, মোডেম, বেতার দিগন্ত, এইগুলো একটু ভালো করে করতে হবে। এবং ওই যে বিভিন্ন যে সম্প্রচারের যে ওয়েভলেন্থগুলো রয়েছে, সেই সম্প্রচারের ওই ওয়েভলেন্থে কোন কোন যন্ত্র কাজ করে এই সংক্রান্ত একটা ছক থাকে সব বইতে, সেই ছকটাও ভালো করে করতে হবে। মোটামুটি এই এইগুলোই একবার লাস্ট মুহূর্তে দেখে নিও। তোমরা নিশ্চয়ই যারা পড়েছো খুব ভালো করে তারা সবটাই পড়েছো, যারা একটু অল্প পড়েছো তাদের জন্য বলছি এই যে জায়গাগুলো বললাম এইগুলো শেষ মুহূর্তে একবার ঝালিয়ে নিও, তারপরে তোমরা বাংলা পড়তে শুরু করবে। এবং ঠিক একইভাবে ইংরাজি পরীক্ষা দিয়ে এসে তোমরা পুরোটা ভালো করে পড়ার পর তারপর এইগুলো একবার করে দেখবে। এবং বিশেষ করে বলি, ফিজিক্সের অঙ্ক নিয়ে অনেকে খুব চিন্তা করো, তো ফিজিক্সের অঙ্কের আলাদা করে আমি কিছু বলবো না। আমারই লেখা samrat exclusive suggestion বইতে যে অঙ্কগুলো রয়েছে আশা করি ওই অঙ্কের বাইরে কোনো অঙ্ক থাকবে না। তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক, প্রিপারেশান ভালো করে নাও, এই বলে ভিডিও শেষ করছি।
এই হলো সম্পূর্ণ সাজেশন। ইতিমধ্যেই তোমাদের জন্য বাংলার লাস্ট মিনিট সাজেশন আমরা পোস্ট করে দিয়েছি, ইংরেজির টিপস ভিডিও পোস্ট করেছি, লাস্ট মিনিট সাজেশনও পোস্ট করা হবে। কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এই তিনটেও পোস্ট করা যায় কিনা সে বিষয় নিয়ে আমরা এক্সপার্টদের সঙ্গে কথা বলছি। তোমাদের কি মনে হয় এই সাবজেক্টগুলো পোস্ট করা প্রয়োজন কিনা কমেন্টে লিখে জানিও। স্যার যে প্রশ্নগুলো বললেন এগুলো তোমাদের কি প্র্যাকটিস আছে? অবশ্যই সেটাও কমেন্টে লিখে জানিও। সব্বার পরীক্ষা ভালো হবে এই কয়দিন, তাই মন প্রাণ দিয়ে পরীক্ষা প্রস্তুতিকে আরো শানিত, আরো ধারালো করে তোলো, মন দিয়ে পড়াশুনো করো।